Hello my dear student, all exam help channel পক্ষ থেকে মোহাম্মদ আলামিন। তো আজকে তৃতীয় শ্রেণীর বিজ্ঞান, তোমরা দেখতেই পারছো এখানে নয় নাম্বার পৃষ্ঠাটা। তো এই পৃষ্ঠাটা আমরা একটু সমাধান করব। এখানে তোমরা দেখতেই পারছো এখানে যে আমাদের একটা গাছ দেওয়া হয়েছে, পরিচিত একটা উদ্ভিদের ছবি দেওয়া আছে। তো এখানে হচ্ছে যে চিহ্নিত ক চিহ্নিত অংশটা হচ্ছে পাতাকে চিহ্নিত করা হয়েছে, আর খ চিহ্নিত যে অংশটা সেটা হচ্ছে তোমার কাণ্ড, আর সর্বশেষে যেটা সেটা হচ্ছে গ নাম্বার হচ্ছে মূল অথবা শিকড় বলতে পারি আমরা। তো এখানে কিন্তু আমাদের একটা কথা বলেছে, সুন্দর করে দেখানো শখ দেওয়া আছে যে এখানে প্রথমে একটু শখটা পড়ে নাও। দেখা বলছে ছবিটির গাছটি ক ও খ গ চিহ্নিত অংশের নাম এবং একটি করে কাজ লেখো। তো এখানে আমাদের এই প্রথম ক অংশটা হচ্ছে পাতা, এটা পাতা লিখবো এখানে, আর এখানে লিখবো হচ্ছে তোমার কাণ্ড, আর এখানে লিখবো হচ্ছে মূল অথবা শিকড় লিখবা। তারপরে এখানে আমাদের একটা করে কাজ লিখতে হবে। তো এই কাজগুলো আমরা তোমাদের উত্তরটা দিয়ে দিচ্ছি। তো এখানে কিন্তু আমরা উত্তরটা দিয়ে দিচ্ছি, দেখতে পারছো পাতা, এখানে পাতার যে একটা তোমাদের কাজ দিতে বলেছে, তো এই কাজটা তোমরা দিয়ে দিবা। উদ্ভিদের বৃদ্ধির জন্য পাতা জন্যে খাদ্য তৈরি করে। এবং দুই নম্বরে বলছে কাণ্ড, এখানে বলা হচ্ছে কাণ্ড পাতা ও সম্পূর্ণ গাছ ধরে রাখে। বলছে পাতা ও সম্পূর্ণ গাছ ধরে থাকে, কাণ্ড বহন করে রাখে, পাতা ফুল ফল এগুলো হচ্ছে ধারণ করে রাখে। তারপরে এখানে আমাদের সর্বশেষ যেটা মূল বা শিকড় বলছে পানি এবং পুষ্টি উপাদান গ্রহণ করে বা শোষণ করে মূলের সাহায্যে। এভাবে তোমরা কাজ দিয়ে দিবে একটা করে সুন্দর করে। তারপরে আমাদের আমার নিচের একটা প্রশ্ন আছে, সেটার উত্তরে চলে যাই আমরা। তো এখানে কিন্তু আমাদের নয় নাম্বার যে পৃষ্ঠাটা আছে সেখানে কিন্তু আমাদের আরও ইয়ে আছে, তোমরা দেখতে পারছো। একটা প্রশ্ন আছে খ নাম্বার, বলছে যদি ক অংশটি না না থাকে তাহলে গাছ গাছটির কি হবে এবং কেন হবে। এই প্রশ্নটা হচ্ছে ক অংশটি হচ্ছে পাতা। তো এই পাতা নিয়ে আমরা আলোচনা করব আজকে। চলো এই প্রশ্নের উত্তরে চলে যাই আমরা। তো এখানে কিন্তু তোমরা উত্তরটা দেখতেই পাচ্ছ, আমরা এই উত্তরটা এখানে দিয়ে দিয়েছি। ক, যদি ক অংশটি না থাকে তাহলে গাছটি কি হবে এবং কেন হবে। তো প্রথম উত্তর আমরা এখানে উত্তরটা দিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছ তোমরা। এখানে ছবিটি ক চিহ্নিত অংশটি হচ্ছে পাতা। পাতা যদি না থাকে তাহলে গাছটি বেঁচে থাকবে না, কারণ গাছের পাতা হলো উদ্ভিদের সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ। পাতা উদ্ভিদের সব খাদ্য তৈরি করে, উদ্ভিদের জন্য খাদ্য তৈরি করে। এছাড়া পাতা উদ্ভিদকে বায়ু গ্রহণ করতে এবং বায়ু ত্যাগ করতে সাহায্য করে। এতটুকু অ্যান্সার দিয়ে দিলে অ্যান্সারটা হয়ে যাবে। তো ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টস করে জানাবে। যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না। আজ এই পর্যন্তই, পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।